রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মুসলমানদের মধ্যে যারা ভণ্ড তাবলীগী জামাতের লোক, তারা পাঁচ নম্বর সূরা আল মাইদা সাতষট্টি নম্বর আয়াতকে অস্বীকার করে, তাই এরা কোরআনের শত্রু হয়। এরা ভারতীয় মতবাদের তাবলীগ করে। এরা সুন্নি দেওবন্দি মুসলমান। এরা দুই হাজার আঠারোতে নিজেরা খুনাখুনি করল। খুনোখুনি করল কোথায়? ঢাকার টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে। এদের নিজস্ব বিধানদাতা রয়েছে, হুকুমদাতা রয়েছে। কেউ রয়েছে দিল্লিতে, কেউ দেওবন্দে, কেউ করাচিতে, কেউ রায়বিন্ডে, আবার কেউ ঢাকাতে। এদের কেউ মুসলিম না অন্তত, এরা সবাই মুসলমান সুন্নি দেওবন্দি হানাফি। আমরা মুসলিমরা এদের সঙ্গে যে মারামারি, কাটাকাটি, খুনোখুনি করতে পারবো না, কারণ ইসলামে নিষেধ রয়েছে।